কাশীপুরের বিভিন্ন ওয়ার্ডে নারায়ণগঞ্জ চার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মানবতার বরপুত্র আলহাজ মোহাম্মদ শাহ আলমের লিফলেট বিতরণ। আজ মঙ্গলবার বিকেলে ফতুল্লা থানার কাশীপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বাংলাবাজার এলাকা থেকে শুরু হয় লিফলেট বিতরণ কার্যক্রম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাশীপুর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডে লিফলেট বিতরণ করেন নারায়ণগঞ্জ চার আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মানব সেবায় ব্রতী আলহাজ মোহাম্মদ শাহ আলম। লিফলেট বিতরণকে কেন্দ্র করে দুপুর থেকেই কাশীপুর ইউনিয়নের নটি ওয়ার্ড থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিছিল সমেত বাংলা বাজার বালুর মাঠে আসতে শুরু করে। ব্যানার আর ফেস্টুনে সজ্জিত ছিল প্রতিটি মিছিল। বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা জানায় আলহাজ মোহাম্মদ শাহ আলমকে। সুযোগ পেলে উন্নত শিক্ষা, আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপদ সমাজ, মাদকমুক্ত প্রজন্ম ও কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করে নারায়ণগঞ্জ চার আসনকে একটি আদর্শ ও সমৃদ্ধ অঞ্চলে পরিণত করার প্রত্যয় ব্যক্ত করে লিফলেট বিতরণের প্রাক্কালে বক্তব্য রাখেন আলহাজ মোহাম্মদ শাহ আলম।
দীর্ঘদিনের আন্দোলনের ফসল আজকের এই নতুন বাংলাদেশ। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে অপেক্ষা করছে একটি ভালো নির্বাচনের জন্য। ঠিক যার ভোট সে নিজের ইচ্ছায় ভোট দিবে, আজকে সে ভোটটা দীর্ঘদিন মানুষ দিতে পারে নাই। অতএব আমরা সবাই আশা করছি এবার একটি স্বচ্ছ, সুন্দর এবং নিরপেক্ষ ভোট হবে এবং বাংলাদেশের জনগণ তার ইচ্ছার প্রতিফলন ঘটাবে। নারায়ণগঞ্জ চার আসন, এটা আলহামদুলিল্লাহ, এটা বিএনপির আসন। যদি স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে এখানে ধানের শীষ পাশ করবে। আমরা আশা করি, আমি আমার প্রিয় দল বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, ওনাদের কাছে আশা করি যে নিশ্চয়ই এই দীর্ঘ সতেরো বৎসরের আন্দোলন সংগ্রামে আমি এই দলের সঙ্গে ছিলাম। আমি দুই হাজার আট সালে নির্বাচন করেছি, সে নির্বাচনে আমি পাশ করেছি, সেটা বাংলাদেশের জনগণ সবাই জানে।
কিন্তু সেটাকে, আমার বিজয়টাকে তারা দুর্নীতি করে, ষড়যন্ত্র করে তারা আমাকে সামান্য ভোটে আমাকে পাশ করতে দেয়নি। তারা দেখিয়েছে আমি পাশ করতে পারিনি, কিন্তু বাংলাদেশের জনগণ জানে। বাংলাদেশের জনগণের কাছে দুই হাজার আট সালে থেকেই আমি, সবাই আমাকে এমপি হিসাবে জানে, সবাই আমাকে এমপি হিসাবে সম্বোধন করে। আমি এই বাংলাদেশের জনগণ, নারায়ণগঞ্জ চার আসনের জনগণের কাছে আমি কৃতজ্ঞ। আমাদের দল বিএনপি সন্ত্রাস বিরোধী দল, চাঁদাবাজ বিরোধী দল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, ক্লিন ইমেজের লোক, সন্ত্রাস বিরোধী লোক, তাদেরকে উনি প্রার্থী হিসাবে ঘোষণা করবেন। সেই হিসাবে আমি আশাবাদী ইনশাল্লাহ দল আমাকে নমিনেশন দেবে। এই দেশের লোক দীর্ঘদিন অপেক্ষা করছে যে বিএনপি আবার ক্ষমতায় আসবে এবং সুশাসন ফিরে আসবে। আমি এটুকু আশা করছি যে দল আমাকে নমিনেশন দিবেন এবং এই দেশের জনগণ, নারায়ণগঞ্জ চারের জনগণ আমাকে সবাই ভোট দিবেন।
শুরু হয় লিফলেট বিতরণ কার্যক্রম। শত শত নেতাকর্মীদের মিছিলে মিছিলে মুখরিত হয় রাজপথ। কাশীপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড থেকে এলাকার সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ শুরু করলে প্রথমেই দুই নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের ফুলের শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হন আলহাজ মোহাম্মদ শাহ আলম। পথিমধ্যে দেওয়ানবাড়ি নামাপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা গ্রহণ করেন মানবপ্রেমী এই মানুষটি। বিএনপির অগ্রযাত্রায় গতিশীল এই নিবেদিত প্রাণ মানুষটিকে এক নজর দেখার জন্যে ওয়ার্ডবাসীর ঢল নামে প্রতিটি মহল্লার রাস্তায় রাস্তায়। আর ফুলের পাপড়ির স্পর্শে সিক্ত কোমলমতি শিশুর মতো আলহাজ মোহাম্মদ শাহ আলম। দুই নং ওয়ার্ডে আরও শুভেচ্ছা জানান দুই নং ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ মহিউদ্দিন, তার ছেলে সোলাইমান হোসেন ও ইমরান হোসেন। শুভেচ্ছা জানান শাহ আলমের সুযোগ্য পুত্রকেও। দুই নং ওয়ার্ডের প্রতিটি বাজারে বাজারে, দোকানে দোকানে, বাড়িতে বাড়িতে শ্রমজীবী ও সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন ও দোয়া প্রার্থনা করেন মানবতার এই বরপুত্র। সমস্ত দুই নং ওয়ার্ড প্রদক্ষিণ করে তিন নং ওয়ার্ডের তেষট্টি নং নরসিংপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসলে তিন নং ওয়ার্ড নেতৃবৃন্দের ভালোবাসা ও শুভেচ্ছা গ্রহণ করেন। এ সময় ভালোবাসার এই মানুষটির সাথে ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম এ আকবর, সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পান্না মোল্লা, জাহিদ হাসান রোজেল, ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আরাফাত আলম জিতু সহ জেলা ও থানা নেতৃবৃন্দ।
এবং এর মাধ্যমে কিন্তু শাহ ভাই জনপ্রিয়তার একটা অন্যতম মাধ্যম যে মানুষের অংশগ্রহণ। যদি কোনো নেতার পিছনে মানুষ না থাকে তাহলে সে তার তো জনপ্রিয়তা নাই। আজকে হাজার হাজার মানুষ এই গণসংযোগ কাশীপুরে এসেছে, কেন? শাহ আলম ভাই জনপ্রিয় ব্যক্তি এবং সবাই তাকে ভালোবাসে। সুতরাং আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের কাছে এই ধরনের জনপ্রিয় লোক কিন্তু সবচেয়ে প্রাধান্য পাওয়া উচিত। এবং ইনশাল্লাহ আমরা মনে করি, আমরা সাধারণ জনগণ মনে করি, সাধারণ বিএনপি নেতা মনে করি যে জনপ্রিয়তা নির্বিশেষে, সবকিছু নির্বিশেষে শাহ আলম ভাইকে ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের মাধ্যমে ইনশাল্লাহ তাকে মনোনীত করা হবে এই narayangonj চার আসনে।
বাদ মাগরিব এক নং ওয়ার্ড মধ্য নরসিংপুর পুরো এলাকা প্রদক্ষিণ করে হাটখোলা পাওয়ার স্টেশনে এসে শেষ হয়। Report Ahmed Sharif, N A N T V.